আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই রমজানকে স্বাগত জানিয়ে মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র এলাকার বাসন ইউনিয়নের সম্মানিত সভাপতি জননেতা আকরামুল ইসলাম উপস্থিত আছেন, মহানগরের অফিস সেক্রেটারি জনাব মামুন ভাই উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রশাসনের বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, প্রাণপ্রিয় ব্যবসায়ী বন্ধুরা এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ব্যবসায়ী বন্ধুদেরকে একটি কথা বলতে চাই, প্রতি বছর রমজানের এই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। আমরা এই সমাবেশ থেকে বিনয়ের সাথে অনুরোধ করছি, যারা পাইকারি ব্যবসায়ী আছেন অধিক মুনাফা না করে সহজ মূল্যে যেন এই জনগণ দ্রব্যমূল্য পায় ব্যবস্থা করে দেবেন। সম্মানিত উপস্থিতি, আমি সমাবেশ থেকে আরো জানাতে চাই, আজকে যারা আমাদের এই এলাকা হলো মিল কারখানা অধ্যুষিত এলাকা, প্রত্যেক মালিকদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ জানাচ্ছি, ঈদের পূর্বে এই সকল শ্রমিকদের বেতন পরিশোধ করে দিবেন, ওনার সহ বেতন পরিশোধ করে তাদেরকে ভালোভাবে ঈদ করার সুযোগ করে দিবেন। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছে, এই রমজান মাসের ছিনতাই, ডাকাতি সবকিছু চলছে। বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য আপনাদের ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি। এই রমজান মাসের প্রারম্ভে আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, যেখানে যেই ধরনের বিশৃঙ্খলা হবে আইন প্রয়োগকারী সংস্থার প্রতি নিবেদন রাখতে চাই, আপনারা সাহসিকতার সাথে ভূমিকা রেখে এটা প্রতিহত করবেন। জামাত ইসলামী আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, বাস স্ট্যান্ড, বিভিন্ন টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। এই চাঁদাবাজির কারণে বাস শ্রমিক মালিকরা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, রিক্সা চালকরা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আপনারা কঠোর হস্তে তা দমন করেন। চাঁদাবাজ যে সমস্ত বন্ধুরা চাঁদাবাজি করছেন, বিনয়ের সাথে তাদেরকে বলতে চাই, জনগণকে অস্থিতিশীল করে তুলবেন না। এই সমাজের সহযোগিতা করার জন্য, নিরাপত্তার জন্য আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। ভালো পথে চললে এই সমাজের মানুষ আপনাদের পাশে দাঁড়াবে। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, যারা সাংবাদিকতা করছেন, সমাজে যেখানে দুর্নীতি, যেখানে অশ্লীলতা আছে, এইগুলো ইনফরমেশন আমাদেরকে এবং প্রশাসনকে দিয়ে তা সমাজে এই রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য তা বন্ধ করবেন, বন্ধ করার ক্ষেত্রে সহযোগিতা করবেন। সম্মানিত ভাইরা আমার, এই রমজানের শিক্ষা হলো আমরা যেন আল্লাহ তাআলার তাকওয়া অর্জনের মাধ্যমে আমরা আগামী দিনে নিজেদেরকে একজন ভালো মুসলমান করতে পারি।
এই জন্য রমজানের শিক্ষা হলো আমাদেরকে এই রমজানের সিয়াম সাধনার মাধ্যমে যেমন আল্লাহর ভীতি অর্জন করতে হবে, ব্যক্তিগত আমলের মাধ্যমে এই সমাজকে সুন্দর করতে হবে। আমরা যারা মুসলমান হিসেবে আছি, তাদের দায়িত্ব হলো দুটি। এই সমাজকে সুন্দর করার জন্য দুটি দায়িত্ব পালন করতে হবে। ভালো কাজের আদেশ দিতে হবে সকল মানুষকে এবং অন্যায় কাজ থেকে বিরত রাখার জন্য কথা বলতে হবে। তবে এই মুমিন মুসলমানদের দায়িত্ব পালন হবে। আমরা যারা মুসলমান হিসেবে আছি, সমাজের সুশৃঙ্খলার জন্য প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি মহল্লায় মহল্লায় ভালো কাজ করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতে হবে এবং খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য চেষ্টা করতে হবে। জামাত ইসলামীকে আপনাদেরকে সাথে নিয়ে এই সমাজকে আগামী দিনে একটি সুন্দর সমাজ গঠন করতে চায়, যেই সমাজে থাকবে না দুর্নীতি, সুন্দর থাকবে, এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, শোষণ থাকবে না, এমন একটি সমাজ গঠন করার জন্য আগামী দিনে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার জন্য এই আসনে জামাত ইসলামী যে ক্যান্ডিডেট দিয়েছে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করবেন এবং জামাতের কাজকে, দ্বীনের কাজকে সমাজে প্রতিষ্ঠা করার আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।